মনে রাখবেন, কাল ওখানে হয়েছে, আজ এখানে হতেও, কথা বল, এখানে হতেও দেরি নাই। বাংলার মাটিতে একের পর এক। এই তো কয়েকদিন আগে আপনাদের তমলুকে দেখলাম একটা বিশাল সমস্যা। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নাই, মরা লাশকে নিয়ে ফেলিপি তুলতে হয়, তাই তো? তমলুকেই মনে হয় ঘটেছে, আমি দেখছি। হ্যাঁ, কাঁথিতে না? হ্যাঁ, আমাকে সব পাঠিয়েছে লোকেরা যে হুজুর কি কীর্তি দেখেন। আমি বলি কি কীর্তি? দেখলাম হাওড়া একটা জায়গায় একজন খালি গায়ে একদম লাঠি হাটে দেখে ছুটাতে শুরু করেছে আর বলছে বল জয় শ্রীরাম। কি যে আস্তে আস্তে শুরু হচ্ছে বাংলার মাটিতে। আমি বাংলার প্রশাসনকে বলবো, আপনারা এত দুর্বল নয় অন্য রাজ্যের পুলিশের মতো, আপনারা অনেক শক্তিশালী। আমরা বাংলার প্রশাসনের জন্য গর্ব করি, কিন্তু আপনাদের এত নীরবতা ভালো নয়। আপনাদের আরো সক্রিয়তার প্রয়োজন। হয়তো সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, কারণ বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের প্রায় তিন হাজার শ্রমিক যারা গুজরাট, উড়িষ্যা বিভিন্ন জায়গায় ফেরি করে কাজকর্ম করে খায়। শোনেননি ঘটনা? তিন হাজারের মতন শ্রমিক যারা আমার জাত ভাই বাঙালি মুসলমান, আজকে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নিয়েছে সরকার, সেখানকার প্রশাসন, এবং তাদেরকে চক্রান্ত করে বাংলাদেশি বলে চালান করার একটা চক্রান্ত। তাদের যে ঝুপড়িগুলো, তাদের যে দোকানগুলো, তাদের যে বাড়িগুলো সব ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড কেড়ে নিয়ে তাদেরকে নিঃস্ব নাগরিকত্বহীন করে দিয়ে বাংলাদেশি বলে চালানোর চক্রান্ত। যদি সালমান আজহারি আমাদের বেরেলি মাসলাকের একজন আলিম, বছর খানেক আগে শুনেছিলেন না কি এমন কথা বলেছিল? এক দেড় বছর জেল খাটতে হলো। কি কথা, কি এমন কথা? আর যারা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আর এক শ্রেণীর গদি মিডিয়া, এই যে মালেগাঁও কাণ্ড শোনেননি মনে হয়? শুনেছেন, মূল্যায়ন হয়নি। শুনেছেন, মূল্যায়ন হয়নি। আবার কয়দিন পরে ভাগের ভারত পাকিস্তান যুদ্ধ হলো, সুফিয়া কোরাইশি। মানে কত নিকৃষ্ট মনোভাব হলে আমরা স্যালুট জানাই বিচারালয়কে, যারা তীব্র ভৎসনা করেছে এবং এর তীব্র নিন্দা হয়। এবার বিবেক দিয়ে বলেন, সারা আসমান জমিনের সবথেকে বড় মালিকের নাম, সবথেকে বড় রবের নাম, একমাত্র রবের নাম, যেখানে আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিয়েছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আমি আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিলাম, নিশ্চয়ই এই জমিন আর আসমান আমি আল্লাহ আমার হাতের মুঠার ভিতরে। কেউ যদি মনে করে নেয় অমুক ক্ষমতায় আসলে বুঝি আমাদের মুসলমানদের অস্তিত্ব মুছে যাবে, অমুক ক্ষমতায় টিকলে বুঝি আমরা বাঁচতে পারবো না, আমাদের অসহায় অবস্থা হবে। একটা জিনিস মুসলমানের ভেবে নেওয়া দরকার, আমরা কিন্তু নমরুদের জামানা দেখেছি, নমরুদের দৌড় আমরা পার করেছি, নমরুদের দৌড় পর্যন্ত পার করেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। ফিরাউনের দৌড় পর্যন্ত আমরা দেখেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। আবু লাহাব, আবু তালিব, আবু আবু লাহাব, আবু জাহিল, উতবা, সাইবা, পৃথিবীর তাবর তাবর বেঈমানদের দৌড় পর্যন্ত আমরা দেখেছি, আমরা পরাজয় বরণ করিনি, আমরাই বিজয় লাভ করেছি। আল্লাহ কোরআনুল কারীম একুশ নম্বর পারা তৃতীয় নম্বর সাফার ভিতরে আল্লাহ খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ নিজে ক্লিয়ার করে বলে দিলেন, প্রচেষ্টা তোমরা চালাও, চেষ্টা তোমরা করো, সাফল্য দেবার মালিক দেবার মালিক আল্লাহ। আল্লাহ কুরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল নয় নম্বর পারা আঠারো নম্বর সাফার প্রথম থেকে আল্লাহ ক্লিয়ার করলেন। বদরের প্রান্তরের ইতিহাস কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তুলে দিয়ে বললেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা। একটা জিনিস মনে রেখে দাও রে আল্লাহর গোলাম, আমি আল্লাহ নিজে বলছি শোনো, যুদ্ধের ময়দানে গিয়ে তীর তো তোমরা চালাও ঠিক কথা, কিন্তু তীর গুলো বেঈমানদের কলিজার ভিতরে ঢুকিয়ে দেবার দায়িত্ব তোমাদের না, ওটা আমি আল্লাহ আমার কুদরত বহন করে নেয়। আর আমি আল্লাহ যখন ক্লিয়ার করে দিয়েছি, তোমার তো টেনশনের কোনো জায়গা নাই। সূরার নাম সূরা আল ইমরান, তৃতীয় নম্বর পারা, ষোলো নম্বর সাফার প্রথম আয়াত, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আরে এর থেকে আর টেনশন কি আছে, আর চিন্তার কোনো জায়গা? আল্লাহ নিজে বললেন, শুনে রেখে দাও, সব বেঈমানদের সব চক্রান্ত আমি আল্লাহ ব্যর্থ করে দিই। জোরে বলেন, সব বেঈমানদের সব চক্রান্ত কে ব্যর্থ করে? তো আল্লাহ যদি সব চক্রান্তকারীদের চক্রান্তকে ব্যর্থ করে, তো আমার টেনশন কোথায়, আমার চিন্তা কোথায়? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এটা আপনারা সবাই জানেন, এর শানে নুজুল। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তারপরে এসেছে ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা কোরআনে আছে না না? সবথেকে ক্ষমতার পাওয়ার শক্তি কার?
জোরে বলে, ফিরাউনের সৈন্য বেশি ছিল না মুসা আলাইহিস সালামের? ফিরাউনের লস্কর বেশি, মুসা আলাইহিস সালামের লস্কর কম। লস্করের হিসাবে, লস্করের অঙ্কে, মানুষের অঙ্কে কোনোদিন বিচার ফাইসাল্লা হয় না। কারণ একটা জিনিস মনে রাখবেন, সারা দুনিয়া যদি একদিকে হয় আর আমার রব যদি একদিকে হয়, বিজয় নিশ্চিত আমার রবের পক্ষেই হবে। কার ভয়, কিসের ভয়? সব দৌড় দেখেছি। কেউ যদি মনে করে এটা যে মুসলমানদের ইজ্জত সম্মান ও বাঁচিয়ে দেবে, ওর কাছে থাকলেই বুঝি নিরাপদে থাকবো, নিরাপত্তা দেবার দায়িত্ব আর নিরাপত্তার দায়িত্ব নেবার দায়িত্ব দুনিয়ার কারণে একমাত্র যিনি নিরাপত্তা দিতে পারেন তিনি হলেন একমাত্র একমাত্র আল্লাহ। আর একটা জিনিস মুসলমান লিখে রেখে দেন, আপনার আমার জন্য কেউ বেটা নয়, সব স্বার্থের জন্য। কি বললাম? কালকে আপনি ভোটটা ঘুরিয়ে দেন না, কথা বলেন, ভোটটা ঘুরিয়ে দেন, হবে তো? সব স্বার্থের জন্য দুনিয়া। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি। কোরআনুল কারীমের উপরে হস্তক্ষেপ হবে, ব্যথা তোমার না, যন্ত্রণা আমার হবে। কথা বলে না। ছেলে মরবে এখানে আর কানতে হবে বাপের বাড়িতে গিয়ে নাকি? কথা বলে না। এখন বলে না, রোডে যদি আমার সন্তান অ্যাক্সিডেন্ট করে, করে না, রোডে, আপনি এখানে নয়, আপনি কোথাও বেড়াতে গেছেন, রোডে যদি আপনার সন্তান অ্যাক্সিডেন্ট করে, এখন অন্য রাজ্যে গেছেন, অ্যাক্সিডেন্ট যেমনি ছেলে করেছে, এবার কানতে বসেছেন, সে দেশের প্রশাসন এসে বললো এখানে কাঁদা যাবে না। বলে কেন? বলে তুমি তো পশ্চিম বাংলার। বুঝতে পারেন না? তোমাকে যদি কানতে হয় পশ্চিম বাংলার মাটিতে গিয়ে কানতে হবে। তাহলে ছেলে মরবে সেখানে কানতে হবে এখানে, ছেলে মরবে এখানে কানতে হবে দিল্লিতে। মসজিদ, এই সম্পত্তি গণ কয়দিন আগে আমি নিজেও নবান্ন একটা ডেপুটেশন দিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে। সবাই হয়তো সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, কারণ বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের প্রায় তিন হাজার শ্রমিক যারা গুজরাট, উড়িষ্যা বিভিন্ন জায়গায় ফেরি করে কাজকর্ম করে খায়। শোনেননি ঘটনা? তিন হাজারের মতন শ্রমিক যারা আমার জাত ভাই বাঙালি মুসলমান, আজকে তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড কেড়ে নিয়েছে সরকার, সেখানকার প্রশাসন, এবং তাদেরকে চক্রান্ত করে বাংলাদেশি বলে চালান করার একটা চক্রান্ত। তাদের যে ঝুপড়ি গুলো, তাদের যে দোকানগুলো, তাদের যে বাড়িগুলো সব ভেঙে ফেলা হয়েছে বুলডোজার দিয়ে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড কেড়ে নিয়ে তাদেরকে নিঃস্ব নাগরিকত্বহীন করে দিয়ে বাংলাদেশি বলে চালানোর চক্রান্ত চলছে। আপনি বিবেক দিয়ে বলেন, এর বিরুদ্ধে সোচ্চার হওয়া এটা কি অপরাধ? আল মুমিনুনা কাল জাসাদিল ওয়াহিদ। নবী বললেন প্রত্যেকটা মুমিন প্রত্যেকটা মুমিনের জন্য এমন হবে, একটা বডির মতন হবে, একটা দেহের মতন হবে। তার হাতে চোট পেলে যেমন বডি পুরো পুরো ব্যক্তিটাই চোট পায়, ব্যথা পায়, একজন মুসলমান আঘাত পাবে, এটা আমার বাপের কথা নয়। কোরআনুল কারীম সূরার নাম সূরা নিসা, পঞ্চম নম্বর পারা, আট নম্বর সাতার লাস্ট আয়াত। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি ক্বরিয়াতিয যালিমি ক্বরিয়াতিয যালিমি। ক্বরিয়াতুন আরবিতে বলা হয় গ্রাম। هذه القرية الظالم أهلها أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহর কথা, আমার মায়ের আল্লাহর গোলাম, ওই সমস্ত নারীদের চিৎকার কি তোমরা শুনতে পাও না? ওই সমস্ত পুরুষদের শিশুদের চিৎকার কি তোমরা শুনতে পাও না? যারা আজকে সাহায্যের জন্য বলে আল্লাহ এই জালিমদের হাত থেকে আমাদেরকে বাঁচাও, আমাদের মাঝখানে এমন নেতৃত্বকে তুমি পাঠাও যারা আমাদের জন্য আওয়াজ তুলবে, আমাদের জন্য সওয়াল করবে। এটা কোরআনুল কারীম বলে, এইরকম ওলিদেরকে আমাদের সামনে পাঠাও, এরকম দায়ীদেরকে আমাদের সামনে পাঠাও। ওরে তোমাদের কি হলো? এদের জন্য তোমরা ভাবনা চিন্তা করো না। বলো, ময়দানে যখন নামলাম, আন্দোলনের ময়দানে যখন ডেপুটেশনের জন্য গেলাম, আমি দেখলাম অবাক, বাংলার পুরো মানুষ পুরো বেকার, সব চুপ হয়ে গেল। তিন হাজার মুসলমান বাঙালির উপরে অত্যাচার, তো আমাদের কি হয়েছে? আমরা তো ভালো আছি, আমাদের তো এটাই দশা, আমরা তো ভালো আছি। মনে রাখবেন, কাল ওখানে হয়েছে, আজ এখানে হতেও, কথা বলে, এখানে হতেও দেরি নাই। বাংলার মাটিতে একের পর এক। এই তো কয়েকদিন আগে আপনাদের তমলুকে দেখলাম একটা বিশাল সমস্যা। হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ নাই, মরা লাশকে নিয়ে ফেলিপি তুলতে হয়, তাই তো? তমলুকেই মনে হয় ঘটেছে, আমি দেখছি। হ্যাঁ, কাঁথিতে না? হ্যাঁ, আমাকে সব পাঠিয়েছে লোকেরা যে হুজুর কি কীর্তি দেখেন। আমি বলো কি কীর্তি আর দেখবো, যা কীর্তি দেখছি এই কীর্তি দেখেই শেষ করতে পারি, আর কি কীর্তি দেখবে মানুষ। কয়েকদিন আগে দেখলাম হাওড়া একটা জায়গায় একজন খালি গায়ে একদম লাঠি হাটে দেখে ছুটাতে শুরু করেছে আর বলছে বল জয় শ্রীরাম।
কি যে আস্তে আস্তে শুরু হচ্ছে বাংলার মাটিতে। আমি বাংলার প্রশাসনকে বলবো, আপনারা এত দুর্বল নয় অন্য রাজ্যের পুলিশের মতো, আপনারা অনেক শক্তিশালী। আমরা বাংলার প্রশাসনের জন্য গর্ব করি, কিন্তু আপনাদের এত নীরবতা ভালো নয়, আপনাদের আরো সক্রিয়তার প্রয়োজন আছে। বাংলার মাটি হলো সম্প্রীতির মাটি, বাংলার মাটি হলো সংহতির মাটি। সম্প্রীতির মাটিকে কেউ সম্প্রতি বিনষ্ট করবে আর নির্বিচারে ছাড় পাবে, এটা কি করে সম্ভব হবে? হোক না সে যত বড় পাওয়ারফুল, তার শক্তি আইন বলে আছে না নাই? কথা বলে না। যদি সালমান আজহারি আমাদের বেরেলি মাসলাকের একজন আলিম, বছর খানেক আগে শুনেছিলেন না কি এমন কথা বলেছিল, এক দেড় বছর জেল খাটতে হলো। কি কথা, কি এমন কথা? আর যারা প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা আর এক শ্রেণীর গদি মিডিয়া, এই যে মালেগাঁও কাণ্ড শোনেননি মনে হয়? শুনেছেন, মূল্যায়ন হয়নি। শুনেছেন, মূল্যায়ন হয়নি। আবার কয়দিন পরে ভাগের ভারত পাকিস্তান যুদ্ধ হলো, সুফিয়া কোরাইশি, মানে কত নিকৃষ্ট মনোভাব হলে আমরা স্যালুট জানাই বিচারালয়কে, যারা তীব্র ভৎসনা করেছে এবং এর তীব্র নিন্দা জানিয়েছে। মানে কত নিকৃষ্ট মন হলে কথা বলতে পারে, এটা তো ভাবা দরকার ছিল। ভারতবর্ষের দেড়শো কোটি মানুষের ভিতর থেকে যেখানে চোদ্দ লক্ষের বেশি সেনাবাহিনী যে ভারতের মাটিতে, সেই জমিনের মাঝখান থেকে শুধু কাশ্মীরেতেই সাত লক্ষ মিলিটারি থাকে। আজকে মানুষ প্রশ্ন করবে না? এই যে গদি মিডিয়াগুলো, কয়েকটা মিডিয়া আছে, ও তো স্টেজে কবাডি খেলে মনে হয় আমার। হ্যাঁ, যারা দেখেছেন, আমার মনে হয় যে স্টেজে কবাডি খেলার জায়গা পায় না, স্টেজে এসে কবাডি খেলে। আপনি বিবেক দিয়ে বলেন, এগুলো মূল্যায়ন করার সময় আর কতদিন চুপ থাকবেন? যত চুপ থেকেছেন, জো ডর গয়া, না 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 না, মরে গেলে তো শেষ হয়ে গেল। স্লোগান চেঞ্জ করেন, জো ডর গয়া ও গয়া, জো ডর গয়া, জো ডর গয়া ও গয়া, মরে গেল তো শেষ।